এটা হলো core i7-এর পিসি 10,000 টাকা। এটা খুব পপুলার একটা প্যাকেজ, সবার পছন্দের একটা প্যাকেজ। পিসিবি ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা monitor, যেটা ফ্ল্যাট monitor দিচ্ছি যেন বড় monitor গেমিং করেন, কাজ করেন, খুব ভালোভাবে করতে পারেন। VGA, HDMI, NVMe slot সবগুলো পেয়ে যাবেন। 100% জেনুইন একটা মাদারবোর্ড, যেটা বায়োস্টার ব্র্যান্ডের হবে, A520 সিরিজের হবে কিন্তু। আর এটা অরিজিনাল হোক computer সলিউশনের প্রোডাক্ট হবে, 3 বছর পাশাপাশি ওয়ারেন্টি পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম মাইক্রোগেস আইটিতে। যারা বাজেটের মধ্যে পিসি কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য কিন্তু খুবই ধামাকা হবে। মাথা নষ্ট করা দামে চারটা কেসিং থাকবে, একবারে মাথা নষ্ট করা দামে চারটা প্যাকেজ থাকবে, প্রত্যেকটা প্যাকেজের সাথে gaming casing থাকবে, থাকবে monitor সহ, চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আজকের ভিডিওর সবচেয়ে যেটা স্পেশাল, core i7 এর পিসি মাত্র 10,000 টাকায়, রাইট ভাই?
জি ভাইয়া, এটা মাইক্রোগেটসে সম্ভব ভাইয়া।
ভাই কেমনে দিচ্ছেন? মাইক্রোগেসের সম্ভব। পাশাপাশি আর কি কি প্যাকেজ রাখছেন
পাশাপাশি এই যে মাত্র 10,500 টাকা এই প্যাকেজটা হবে মাত্র।
ভাই? কেমনে সম্ভব?
জি, আজকে সবার স্বপ্ন পূরণ হবে ভাইয়া ইনশাল্লাহ।
মাত্র
আজকে এই যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন মাত্র 10,500 টাকা থাকে এই প্যাকেজটা। তো পাশাপাশি আরেকটা প্যাকেজ থাকবে i5 6 জেনারেশনের, তার পাশাপাশি থাকবে একটা সুন্দর কেসিং দিয়ে কিন্তু Ryzen 5 5600 GT।
কেসিংটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9, 905, মাইক্রোগেটস IT.
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে।
আমি ইনশাল্লাহ থাকবো সবসময়।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে যে মেইন আকর্ষণ, এটা হলো core i7-এর পিসি 10,000 টাকা।
আচ্ছা, core i7 এর পিসি 10,000 টাকা।
আজকে একেবারে যারা মধ্যবিত্ত আছেন, যারা নিম্ন মধ্যবিত্ত আছেন, সবার স্বপ্ন পূরণ করার চেষ্টা করব। যাদের বাজেট একেবারে কম কিন্তু একটা gaming casing দিয়ে একটা pc build করার স্বপ্ন থাকে, মানে আপাতত কেসিং দিয়ে একটা pc build করবেন, পরবর্তীতে কাস্টমাইজ করবেন, সেসব চিন্তা ভাবনা যাদের আছে তারা আমাদের এই ভিডিওটা দেখলে খুব উপকার হবে। কারণ প্রতিটা বিল্ডে আজকে কিন্তু RGB casing দিয়ে RGB একটা প্যাকেজ থাকবে কিন্তু প্রতিটা
আচ্ছা, আজকের ভিডিওটা কিন্তু খুবই ধামাকা হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, একবারে যেখানে কোনো শপে পাবেন না সেই গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু এখানে পাবেন।
সব সময়। জি, এখানে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে এইটা দিয়ে শুরু করি ভাইয়া। এখানে প্রসেসর হিসেবে রাখছি core i7 third generation একটা প্রসেসর। আমরা কিন্তু আগে সেকেন্ড জেন রাখছি, বাট এখন এটা থার্ড জেন রাখছি।
আচ্ছা,
আর এগুলো কিন্তু জাস্ট বক্সটা দেখানোর সৌন্দর্যের জন্য, এগুলো কিন্তু ট্রে আকারে আসে বাংলাদেশে। আর ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস থেকে যে কোনো pc build করলেই প্রসেসরের 1 বছর ওয়ারেন্টি আমরা দিয়ে দিই, সে সবসময় দিয়ে যাচ্ছি, এখনও দিয়ে যাই। আর এইটার একটা কারণ হলো আপনারা সবাই জানেন প্রসেসর সহজে নষ্ট হয় না, এই জন্য সে একটা রিস্ক নিয়ে আমরা বিশ্বাস করে যে নষ্ট হয় না, এই জন্য প্রসেসরের 1 বছর ওয়ারেন্টি আমরা দিয়ে দিই। এবং মাদারবোর্ডটা দিচ্ছি হলো অ্যাটলাসের 61 একটি মাদারবোর্ড, যেহেতু থার্ড জেন এটা 61 সাপোর্টেড হবে। আর এইটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, একেবারে ইনটেক অবস্থা থাকবে, অ্যাটলাস ব্র্যান্ডের হবে। পাশাপাশি এটাতে VGA, HDMI, NVMe slot সবগুলো পেয়ে যাবেন, আর সম্পূর্ণ 1 বছর ওয়ারেন্টি থাকবে।
এবং র্যাম হিসেবে দিব DDR3-র 8GB একটি র্যাম, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, অরিওর ব্র্যান্ডের হবে। এবং পাশাপাশি এইটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন। 8GB রাখার কারণ যেন আপনারা যে কাঙ্ক্ষিত কাজটা করবেন এটা দিয়ে খুব ভালো মানে করতে পারেন, কারণ বর্তমান প্রজন্মের যে কোনো কাজ করতে 8GB দরকার পড়ে।
আচ্ছা,
এবং এসএসডি দিচ্ছি কিংস প্যাকের 128 জিবি একটি ছাতা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং 1 বছর 3 বছরের ওয়ারেন্টি থাকবে কিন্তু। আর এসএসডি দেওয়ার কারণ হলো পিসিটার জন্য আপনার সুপার ফাস্টভাবে চলে। কেসিং হিসেবে এই যে এই সুন্দর এই কেসিংটা দিচ্ছি ভাই, দেখতে পাচ্ছেন সামনে আপনার দুইটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস। মানে আজকে এইটা হলো যারা কম বাজেটের মধ্যে একটা গ্লাস কেসিং চান, সাইডে গ্লাস, সামনে গ্লাস, তিনটা ফ্যান থাকবে, তাদের জন্য আমি বলবো স্পেশাল এই কেসিংটা খুব ভালো হবে কিন্তু। আর পাশাপাশি এটার সাথে ওভো ব্র্যান্ডের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনার জেনুইন 200 ওয়াট পাবেন, 2 বছর ওয়ারেন্টি থাকবে। তো আজকের এই টোটাল প্যাকেজটা i7 third generation দিয়ে যারা এই টোটাল প্যাকেজটা বিল্ড করবেন, আজকের প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা,
তো 10,000 টাকা হলেই শুধু এই প্যাকেজটা নিতে পারছেন আমাদের কাছ থেকে। আর যারা ফুল প্যাকেজ নেবেন তাদের জন্য ফুল প্যাকেজ হিসেবে রাখতেছি কিবোর্ড মাউস থাকবে, এই যে হ্যাবিটের এই অফিসিয়াল কিবোর্ড মাউসটা, কেউ যদি চায় আর 500 টাকা অ্যাড করে লাইটিং কিবোর্ড মাউস নিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাবিটের এই অফিসিয়াল কিবোর্ড মাউসটা থাকবে, যেটা আপনার বাংলাদেশ সহ দুটোই থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে, এটাও 1 বছর ওয়ারেন্টি থাকবে। আর এটার সাথে যে monitor টা দিব, একটা বাজেট কম করার শর্তে আমি ইসোনিকের 17 ইঞ্চি বা অ্যাটলাসের 17 ইঞ্চি monitor রাখতেছি, বাজেটটা কম করার শর্তে। আপনাদের বাজেট থাকলে বাড়ায় আরও নিতে পারেন, কাস্টমাইজ করার অপশন থাকবে কিন্তু। আর এই 17 ইঞ্চিটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে, বিজিএইচডিএমআই দুইটাই থাকবে কিন্তু। তাহলে আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor সহ ফুল প্যাকেজের দাম পড়তেছে মাত্র 13,500 টাকা, 500 টাকা।
13,500 টাকা।
তো আমাদের সেকেন্ড যে প্যাকেজটা, এই প্যাকেজটা আশা করি সবার পছন্দ হবে। আর এই প্যাকেজটা দেওয়ার কারণ আমার অনেক ভাইরা আছেন দূরে থাকেন, একটু গ্রামে ঢাকার বাইরে থাকেন, তাদের একটা সুন্দর অ্যাকুরিয়াম কেসিং দিয়ে একটা pc build করার স্বপ্ন থাকে, বাট তাদের বাজেটটা অনেক কম থাকে। এখন বাজেট কম হলে আমি কি প্রসেসর দিতে পারি, এই জন্য আজকে আমি প্রসেসরটা রাখছি i3 4 generation রাখছি, 4 জেন রাখছি।
i3 4 gen থাকবে।
আর 4 জেন রাখার কারণ হলো যেন আপনারা প্রথম অবস্থায় এই প্যাকেজটা নেন, ফিউচারে একই মাদারবোর্ডে i5 4 gen, i7 4 gen এইরকম আপডেট করতে পারেন এবং এই আপডেটগুলো আমাদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ করতে পারবেন।
আচ্ছা,
আর i3 4 gen রাখার কারণ এইটা দিয়ে আপনারা মোটামুটি লেভেলের যেসব আপনাদের টুকটাক গ্রাফিক্সের কাজগুলো, ভিডিও এডিটিংয়ের প্রাথমিক অবস্থায় কাজগুলো করতে পারছেন এবং গেমিং করবেন, প্রাথমিক অবস্থায় গেমগুলো কিন্তু i3 4 gen আপনারা খেলতে পারবেন, শুরু করতে পারবেন এটা দিয়ে।
মানে যাদের বাজেট কম কিন্তু শুরু করতে যাচ্ছেন,
আর পাশাপাশি এটা সাথে যে মাদারবোর্ডটা দিব সেম অ্যাটলাস ব্র্যান্ডের 81 একটি মাদারবোর্ড দিব, যেহেতু হ্যাঁ 4 জেনারেশন 81 মাদারবোর্ড হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, বিজিএ এইচডিএমআই দুটোই থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে কিন্তু।
আর এটার সাথে র্যাম হিসেবে দিব সেম DDR3 8GB একটি র্যাম হবে, যেটা 1600 মেগাহার্টজের হবে, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। আর যেন স্পিডটা গেমিং করবেন যেহেতু অ্যাকোরিয়াম কেসিং, এই জন্য 128 GB M.2 NVMe দিব। আপনারা সবাই জানেন ছাতা থেকে এনভিএমইর স্পিড 3 গুণ বেশি হয়ে থাকে, এই জন্য এনভিএমই দিয়েছি যেন স্পিডে খুব ভালোভাবে ইউজ করতে পারেন।
আচ্ছা, চাইলে তো কাস্টমাইজ করে নিতে পারবে,
128 জিবি ব্র্যান্ড নিউ, 3 বছর ওয়ারেন্টি হবে, কাস্টমাইজ করে 256 512 নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে এই কেসিংটা দিচ্ছি ভাই, যেটা এআরএস ব্র্যান্ডের হোয়াইট ব্ল্যাক দুটো অ্যাভেলেবল আছে, 5টা ARGB fan. এবং একটা বিষয় হলো এই লাইটগুলো কিন্তু আপনাদের নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন, চাইলে অফও করে রাখবেন, টিপে ধরে রাখবেন, লাইটগুলো কিন্তু অফ হয়ে যাবে, ফ্যান ঘুরবে, লাইট অফ।
চাইলে তো অফ করেও রাখতে পারবে। আচ্ছা,
তো সকল সুযোগ সুবিধা নিয়ে আজকে আমরা এই কেসিংটা চুজ করছি আজকে আমাদের এই প্যাকেজের সাথে।
তো আজকে এই টোটাল প্যাকেজের সাথে পাওয়ার সাপ্লাই দিব ওভারভেন্টের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন 200 ওয়াট আপনাকে দিবে, লং কেবলে থাকবে জি।
লং কেবলের থাকবে।
তাহলে আজকে এই কেসিং দিয়ে i3 4 generation দিয়ে আজকের প্যাকেজের দাম থাকবে মাত্র 10,500 টাকা, 500 টাকায়।
10,500 টাকা। আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে বাসায় বসে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে করবে?
একেবারে ইজি। যারা ঢাকার বাইরে থেকে অনেক ভাইরা আছে আমার আসতে পারে না, তারা জাস্ট এই ভিডিওটা দেখছেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন। প্রথমে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবেন। 1000 টাকা অ্যাডভান্স করলে ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে। এবং এইটার সাথে পাশাপাশি যেহেতু গ্লাস কেসিং দিয়েছি, একটু গেমিং ভাইব আমি রাখার চেষ্টা করছি, এই জন্য রিভেঞ্জার ব্র্যান্ডের কিবোর্ড মাউস রাখতেছি। এটা হোয়াইট ব্ল্যাক দুইটাই আছে, আপনার যেটা পছন্দ নিতে পারবেন, কিন্তু দুইটাই অ্যাভেলেবেল আছে কিন্তু। আর এটার সাথে একটা monitor যেটা আমরা দিয়েছি ভাইয়া, এটা দিচ্ছি একেবারে লাইফ টাইমের জন্য। লাইফ টাইমের জন্য একটা monitor দিয়েছি, যেটা হলো ভাইয়া পিসিবি ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা monitor, যেটা ফ্ল্যাট monitor দিচ্ছি যেন বড় monitor গেমিং করেন, কাজ করেন, খুব ভালোভাবে করতে পারেন। একটা পিসি কিনবেন যেন আপনাদের টাকা বিফলে না যায়, এই জন্য এই কেসিংটা 22 ইঞ্চি দিয়ে দিলাম, যেটা পিসিবি ব্র্যান্ডের হবে, মেড ইন মালয়েশিয়া হবে, 1 বছর ওয়ারেন্টি হবে কিন্তু,
এই জন্য একবারে 22 ইঞ্চি দিচ্ছি। আচ্ছা, চাইলে তো এই monitor না নিয়ে অন্য ব্র্যান্ডের monitor নিতে পারবে বাজেট বাড়িয়ে।
নিতে পারবে ইনশাল্লাহ, বাজেট বাড়িয়ে নিতে পারবে। তাহলে আজকে 22 ইঞ্চি monitor দিয়ে 8 জিবি কিবোর্ড মাউস দিয়ে আজকে এই অ্যাকুরিয়াম কেসিং দিয়ে এই পিসি বিলের দাম পড়তেছে মাত্র 16,500 টাকা, 500 টাকায়।
16,500 টাকা। আচ্ছা,
তো আমাদের 3 নম্বর যে প্যাকেজটা রাখতেছি, এটা খুব পপুলার একটা প্যাকেজ, সবার পছন্দের একটা প্যাকেজ। যারা আপনাদের বাজেট কম কিন্তু আপনারা গেমিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, এডিটিং করবেন, সব কাজ করবেন, মানে বাজেট একেবারে কম, তারা i5 6 gen choose করতে পারেন। বাজেট কমের মধ্যে সব আপনারা এই প্যাকেজ দিয়ে করতে পারবেন। আর এখানে যেহেতু আজকে একটু gaming casing রাখছি, আশা করি খুব ভালো হবে বা পছন্দ করবেন আপনারা। প্রসেসর হিসেবে থাকবে core i5 6 generation একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ আপনার ট্রে আকারে আসে। ট্রে আকারে আসলেও এইটা তো আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিব। এবং মাদারবোর্ডের সাথে থাকবে জিংসা ব্র্যান্ডের 311 সিরিজের একটা মাদারবোর্ড, যেটাতে আপনারা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, বিজি এইচডিএমআই দুইটাই পাবেন, দুইটা এনভিএমই স্লট পাবেন, দুইটা র্যাম স্লট থাকবে, 8 16 16 32 ইজিলি ইউজ করতে পারবেন। আর এর পাশাপাশি যে কেসিং আমরা র্যামটা দিব সেটা হবে কিংসপ্যাক ব্র্যান্ডেরই DDR4 এর আপনার 8 জিবি 2666 মেগাহার্টসের র্যাম হবে, যেটা আপনার রেড কালার হিটসিং সহ হবে। আর এটাতে আপনার সম্পূর্ণ লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। একটু এসএসডি বাড়ায় দিছি, এটাতে 256 জিবি এসএসডি দিছি, যেন আপনার কাজ বা বিভিন্ন ডাটা রাখতে পারেন। 256 জিবি এসএসডি হবে, এটাও সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, 3 বছর ওয়ারেন্টি হবে। আর ভ্যালুটপের M700 একটা কেসিং হবে, যেটা খুব সুন্দর একটা কেসিং, সামনে দুইটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস এবং সামনে একটা রোবোটিক ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু। সাথে কিন্তু ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা থাকে, যেটা আপনার জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু। তাহলে আজকে যারা i5 6 generation 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে এই প্যাকেজটা বিল্ড করতে চান, মাত্র 16,000 টাকা হলে এই প্যাকেজটা আপনারা বিল্ড করতে পারবেন।
16,000 টাকা।
16,000 টাকা হলেই 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে আপনারা আমাদের এই প্যাকেজটা বিল্ড করতে পারবেন কিন্তু। আর এটার সাথে যারা 22 ইঞ্চি monitor চাচ্ছেন, মানে যারা একটু monitor কিবোর্ড মাউস সব ফুল প্যাকেজ চান, আমি এটার সাথে 22 ইঞ্চি monitor দিব ভাইয়া, যেটা আপনার ভ্যালুটপের 75 হার্টজ হবে এবং 3 বছর ওয়ারেন্টি হবে, বিজি এইচডিএমআই থাকবে 22 ইঞ্চি বর্ডারলেস হবে, 3 বছর ওয়ারেন্টি হবে।
বর্ডারলেস থাকবে monitor?
কিবোর্ড মাউস সেম রিভেঞ্জারের RGB keyboard mouse হবে, আর এটাতেও আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন কিন্তু। তাহলে 22 ইঞ্চি monitor দিয়ে 3 বছর ওয়ারেন্টির monitor থাকবে। 22 ইঞ্চি বর্ডারলেস monitor দিয়ে i5 6 generation আজকের এই প্যাকেজে বিল থাকবে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
24,000 টাকা হলেই 22 ইঞ্চি বর্ডারলেস monitor পাচ্ছেন, i5 6 generation পাচ্ছেন, গেমিং কিবোর্ড, গেমিং মাউস, সম্পূর্ণ গেমিং প্যাকেজ পাচ্ছেন কিন্তু।
আচ্ছা, কেউ যদি চায় এই প্যাকেজগুলোর বাইরে তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে pc build আপ করতে, সেটা তো পসিবল।
সেটাও পসিবল ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তো আমাদের সর্বশেষ প্যাকেজে রাখছি Ryzen 5 5600 GT দিয়ে একটা pc build. আর এইটা রাখার কারণ হলো বাজেট আজকে মোটামুটি খুব কম করছি, আর কেসিংটা দিয়েছি খুব সুন্দর একটা কেসিং।
মাথা নষ্ট করা কিন্তু।
জি, এটা হলো ভ্যালুটপের নোভিয়া সিরিজের কেসিং, 5টা ARGB fan পাবেন কিন্তু।
আচ্ছা
এবং এটার সাইডে যে গ্লাসটা দেখছেন একটু কার্ভ সিস্টেম করছে কিন্তু, কালারটাও কিন্তু চেঞ্জও করতে পারবেন, খুব সুন্দর কালার হবে।
আচ্ছা, কার্ভ করা আর কালারটা কিন্তু খুব সুন্দর।
আর বাজেটটাও ইনশাল্লাহ খুব কমের মধ্যে করছি। আর এখানে যা যা পাবেন তা দেখানোর আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন, এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আচ্ছা
আর এই প্যাকেজে আজকে রাখতেছি প্রসেসর হিসেবে Ryzen 5 5600 GT একটা প্রসেসর হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, একবারে ইনটেক অবস্থা থাকবে কিন্তু, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একেবারে ইনটেক অবস্থা থাকবে।
আচ্ছা
আর এটা কিন্তু Ryzen processor কোনো খোলা হয় না এবং ইনটেক হবে, 3 বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা
মাদারবোর্ড দিব বায়োস্টার ব্র্যান্ড একটা 100% জেনুইন একটা মাদারবোর্ড, যেটা বায়োস্টার ব্র্যান্ডের হবে, A520 সিরিজের হবে কিন্তু। আর এটা অরিজিনাল হোক computer সলিউশনের প্রোডাক্ট হবে, 3 বছর পাশাপাশি ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, চাইলে তো অন্য ব্র্যান্ডেরও নিতে পারে।
অন্য ব্র্যান্ড MSI brand যদি পছন্দ হয় MSI নিতে পারেন, গিগাবাইট ব্র্যান্ড যদি পছন্দ গিগাবাইট, আসুস, যে কোনো ব্র্যান্ড জাস্ট প্লাস মাইনাস করে নিতে পারবেন। এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে কিংসম্যান ব্র্যান্ডের 8GB 3200 megahertz একটা র্যাম হবে, যেটা হোয়াইট কালার হিটসিং সহ হবে এবং লাইফ টাইম ওয়ারেন্টি হবে। আর এটার সাথে যে এসএসডি দিব সেটা হবে কিংসম্যান ব্র্যান্ডের 256 GB KM 600 সিরিজের মডেল হবে। আর এটার সাথে আপনারা 5 বছর ওয়ারেন্টি পাবেন কিন্তু। কেসিংটা হবে খুব সুন্দর, এই কেসিংটা যেটা নোবিয়া সিরিজের হবে কিন্তু, যেটা আপনারা 5টা ফ্যান পাচ্ছেন এবং একটু কার্ভ ডিজাইন পাচ্ছেন কিন্তু। সামনে এই সাইডে দুইটা ফ্যান, এইখানে একটা ফ্যান, দুইটা ফ্যান, আর উপরে চাইলে আরও ফ্যান আপনারা অ্যাড করতে পারবেন কিন্তু। বেসিক্যালি উপরে এই তারা ফ্যান দেয় নাই যেন আপনারা অন্য অন্য যে লিকুইড কুলারগুলো আছে এগুলো অ্যাড করতে পারেন। আর আজকে এই পিসি বিলের সাথে আমরা খুব ভালো মানে একটা পাওয়ার সাপ্লাই দিব, সেটা হলো ভ্যালুটপেরই 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনি জেনুইন 450 ওয়াট পাবেন, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু। তাহলে যারা আজকে এই প্যাকেজটা বিল করতে চাচ্ছেন Ryzen 5 5600 GT দিয়ে এই কেসিং দিয়ে বিল করতে চাচ্ছেন, 450 ওয়াট পাশাপাশি পাওয়ার সাপ্লাই থাকবে, তাহলে আজকের পিসি বিলের দাম থাকতেছে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা,
31,000 টাকা হলে Ryzen 5 5600 GT দিয়ে আমাদের এই প্যাকেজটা বিল করতে পারবেন। আর যারা ফুল প্যাকেজ করবেন, ফুল প্যাকেজের সাথে monitor হিসেবে রাখতেছি ভ্যালুটপের এই monitor টা, যেটা আপনার IPS panel 100 হার্টজের monitor হবে, পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি পাবেন এবং VGA HDMI দুইটাই পাবেন। ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা রাখতেছি ভাইয়া, same RGB keyboard mouse, keyboard আর মাউস দুইটাই থাকবে, RGB gaming keyboard mouse হবে, 1 বছর ওয়ারেন্টি হবে। তাহলে আজকে IPS panel দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস monitor দিয়ে Ryzen 5 5600 GT দিয়ে ফুল প্যাকেজে বিল পড়বে সমান সমান 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা।
আর যা সবাই জানেন, যে কোনো প্যাকেজ মাইক্রোগেটস থেকে ফুল pc build করলেই কিন্তু উপহার পাবেন তিনটা। তিনটা থেকে যে কোনো একটা বাছাই করে নিতে হবে।
মানে তিনটা অপশন থাকবে, রাইট?
তিনটা অপশন থাকবে।
আচ্ছা,
একটা হলো ওয়াইফাই রিসিভার অথবা একটা স্পিকার, যেটা হলো আপনার মোটামুটি একটা সাউন্ড কোয়ালিটি পাবেন, একটা মানে আহামরি বেস সাউন্ড দিবে তা না, একটা চলার মতো একটা সাউন্ড পাবেন।
মানে চলার মতো আর কি বেসিক।
আর অথবা একটা ইন্টারনেট সিকিউরিটি, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন কিন্তু
আচ্ছা ভাই, এই তো আজকের ভিডিও ছিল। এর বাইরে যদি কাস্টমার তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে pc build আপ করতে চায়, সেটা তো পসিবল।
সেটাও পসিবল ইনশাল্লাহ,
অনেকে চায় তাদের বাসা বাড়িতে পুরাতন পিসিগুলো আপডেট করতে, সেগুলো কি আসতে পারবে?
সেটাও পসিবল। আপনারা নিয়ে আসবেন, যা যা নষ্ট আছে, যা যা ভালো আছে, টাকা প্লাস মাইনাস করে আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো।
আচ্ছা, ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলেই মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9 905, মাইক্রোগেটস IT.
Okay, so viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।